মেহরবান তুমি মেহরবান মেহরবান তুমি মেহরবান ক্ষমা করো ও গো প্রভু আমি পাপি গুনাগান ক্ষমা করো ও গো প্রভু আমি পাপি গুনাগা দয়া করো রহম দিয়ে দয়া করো রহম দিয়ে আমি তাই ছুটে আসি তোমার কাছে বারে বা मेहरबान तुम्हें मेहरबान मेहरबान तुम्हें मेहरबान मेहरबान तुम्हें मेहरबान मेहरबान तुम्हें मेहरबान